খোয়াইয়ের পূর্ব গণকি শ্রমিক কলোনি এলাকায় দুই বাড়ি ও একটি দোকান চুরির ঘটনা ঘটেছে। এক বাড়ির রান্নাঘরে চোর প্রবেশ করে ভাতের হাঁড়িতে থাকা ভাত খেয়ে রান্নাঘরের সমস্ত বাসনপত্র চুরি করে নিয়ে পালালো চোরের দল। অপর একটি বাড়ি থেকে চাল, ডাল, আটা ও সিলিং ফ্যান, বাসনপত্র চুরি করে নিয়ে চম্পট দেয়। শনিবার সকালে বাড়ির মালিকের চুরির ঘটনাটি প্রত্যক্ষ করে ডাল ও বাসনপত্র চুরির ঘটনায় এলাকার লোকজনদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। গতকাল রাতে একই পাড়ায় অজিত মাঝি দাস এবং রঞ্জিত শুক্লবৈদ্যের বাড়ি ও নান্টু রায়ের দোকান চুরি হয়। ঘটনার বিবরণে জানা যায়, পূর্ব গণকি শ্রমিক কলোনি এলাকার জনৈক অজিত মাঝি দাস আজ সকালে নজরে এসে রান্নাঘরের দরজা খোলা। ঘরে প্রবেশ করে দেখি ঘরের মধ্যে ভাত এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রান্নাঘরে বাসনপত্র কিছুই নেই। চোরের দল সিঁধ কেটে ঘরে প্রবেশ করে সমস্ত বাসনপত্র চুরি করে চম্পট দেয়। অন্যদিকে রঞ্জিত শুক্লবৈদ্যের ঘরের দরজা ভাঙা দেখতে পায়। ঘরের ভেতরে থাকা সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। 20 কেজি চাল, 10 কেজি আটা, সিলিং ফ্যান, কিছু বাসনপত্র চুরি করে নিয়ে যায়। রঞ্জিত শুক্লবৈদ্য বাড়ির পাশে নান্টু রায়ের দোকানে চুরি হয়। মুদির দোকানের দরজা তালা ভেঙে দোকানের মালামাল চুরি করে নিয়ে যায়।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওই তো আমি সকালবেলা আইছি, আইসেরা দেখি চাল আমার নিচে ঘরের একটা বস্তার ভিতরে চাল আসলো, চাল নিছে, এরপরে একটা পিতলের শাড়ি নিছে, একটা ডেক নিছে, চশমা নিছে, এরপরে 100টা টেহা নিছে, মায়ের মানি ব্যাগ নিছে। এরপরে দেখ ঘরের আরো কয়েকটা দিন ওই তুই ফালাই সেরে জুতার ফালাই হইলো গলতা সব কিছু ঘরের মানে ফ্যান নিছে, সিলিং ফ্যান নতুন আনছে।
আজকে সকালবেলা দেখছেন?
ও, সকালবেলা দেখছি।
রাত্রেবেলা ইয়েতে আসলেন না, বাড়িতে আসলেন না?
আসলাম 11টার সময় গেছি, কি করো গেছি, কি ফুলা পানি ডরে দেখা কই বাবু ঘরো নাই, কি করো ঘুমাই গেছে, আর ডর লাগে দেখে সেটা।
বাড়ির মালিকের নাম কি?
রঞ্জিত শুক্লবৈদ্য।
কালকে আমার ওই তিনটা ডেক নিছে, ওটা তরকারি কড়াই নিছে, একটা বড়ি দাও নিছে, থাল নিছে, বাড়ি, গ্লাস, ইটা লয়ে গেছে।
বাড়ির মালিকের নাম কি?
অজিত মাঝি দাস।
অজিত মাঝি দাস।
মাঝি দাস।
আজকে কোন সময় দেখছেন?
সকালবেলা ঘুম থেকে দেখছি।
রাত্রে নিছে?
হ্যাঁ।
আমরা ইয়ে পাইছেন না, টের পাইছেন না?
না, কইতে পারি না তো।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে।
যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।